আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত ফেসবুক বন্ধু, দেশ বিদেশ থাকা বন্ধুগণ, আমার আজকে খুব আনন্দের একটি বিষয় হলো, হক কথা বলতে গিয়ে অনেক সময় অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি। আমি আজ থেকে দুই জুমা আগেও আমি যখন ছাত্রদের সম্পর্কে যখন মাননীয় প্রধানমন্ত্রী রাজাকার বলেছিল, তখন আমি মসজিদের মেম্বার থেকে যখন সত্য কথা বলেছিলাম, আমার কিছু মুসল্লি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। মসজিদের ভিতরে নানান রকম কথা, রাজনীতি করতে এসেছি, এরকম ধরনের নানান কথা বলেছিল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আমাদের ছাত্র জনতার অসংখ্য ভাইকে অবৈধভাবে হত্যা করা হয়েছে। যারা মারা গেছে, আমি তাদেরকে আল্লাহ পাকের কাছে শহীদ মর্যাদা প্রার্থনা করতেছি। আল্লাহ পাক এদেশকে সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ একটি রাষ্ট্র হিসেবে, সুশৃঙ্খল রাষ্ট্র হিসেবে কবুল করুক, সকলেই বলি আমিন। সবাই আলহামদুলিল্লাহ বলি।